জীবন মোমবাতি নয়, তবুও নিভে যায়। মনটা আয়না নয়, তবুও ভেঙে যায়। স্বপ্নগুলো পাখি নয়, তবুও উড়ে যায়। মানুষ আবহাওয়া নয়, তবুও সময়ের সাথে বদলে যায়। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। চায়ের কাপে ভেজানো বিস্কুটটিও বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেকেই ভেঙে পড়তে হয়। কাউকে ক্ষমা করা সত্যিই একটি মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা বোকামি। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। অহংকার ছাড়ো মুক্তি পাবে, বিচার করো জ্ঞান মিলবে, সেবা করো শান্তি পাবে। সত্যের পথে চলতে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মন বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। কারো জন্য নয়, নিজের জন্য পারফেক্ট হও। আমি আমার মতোই, আর আমি এভাবেই থাকতে চাই, কারণ আমি মুখোশ পরি না আর মুখোশধারীদের পছন্দ করি না। এখনকার দিনে একলা থাকার অভ্যাসটা খুবই দরকার, কারণ কেউ কারোর নয়। কোনোদিনও ভুল ট্রেনে যদি উঠেই পড়ো, পরে স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটাও তত বেশি হবে। হয়তো ভুল করে তোমার থেকে তোমার ভালোবাসা চেয়েছিলাম, জানতাম না তোমার ভালোবাসা অনেকটাই দামি, যা পাওয়ার যোগ্যতা আমার নেই। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না যে শ্মশানে যাবে নাকি মন্দিরে। তাই জীবন যতদিন আছে নিজের মতো করে বাঁচো। জীবনের তিনটি মন্ত্র। এক, অতি আনন্দে কাউকে কথা দিও না। দুই, রাগের সময় উত্তর দিও না। তিন, দুঃখের সময় নির্ণয় করো না। সবাইকে বিশ্বাস করলে বিশ্বাস কথাটি মূল্যহীন হয়ে যায়। সুখ নয়, আমি দুঃখেই খুশি। সুখটা তাকে দিও ভগবান, যাকে আমি ভালোবাসি। মূল্যটা সবাই বোঝে, কিন্তু হারিয়ে যাওয়ার পর। সম্পর্ক যদি মন থেকে হয়, ভাঙতে চাইলেও ভাঙবে না। সম্পর্ক যদি স্বার্থ দিয়ে হয়, তাহলে জুড়তে চাইলেও জুড়বে না।